আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলা উপন্যাস তিন, বিষয়টির কোড হচ্ছে চব্বিশ এক শূন্য শূন্য তিন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী একুশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, সেলিনা হোসেনের জন্ম কত সালে? সেলিনা হোসেনের জন্ম উনিশশো সাতচল্লিশ সালে। দুই নম্বর প্রশ্ন হলো, কাঁটাতারে প্রজাপতি কত সালে প্রকাশিত হয়? কাঁটাতারে প্রজাপতি প্রকাশিত হয় উনিশশো উননব্বই সালে। তিন নম্বর প্রশ্ন হলো, কাঁটাতারে প্রজাপতি উপন্যাসটি কতটি অধ্যায়ে বিভক্ত? কাঁটাতারে প্রজাপতি উপন্যাসটি মোট সাতাশটি অধ্যায়ে বিভক্ত। চতুর্থ নম্বর প্রশ্ন, হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসটি লেখিকা কাকে উৎসর্গ করেন? পুড়ে যায় গ্রাম এবং মানুষ ঘাসফুল তবু প্রজাপতি। পাঁচ নম্বর প্রশ্ন, কাঁটাতারে প্রজাপতি কি জাতীয় রচনা? তেভাগা আন্দোলন ভিত্তিক রাজনৈতিক একটি উপন্যাস। ছয় নম্বর প্রশ্ন, কাঁটাতারে প্রজাপতি পটভূমি কি? কৃষকদের তেভাগা আন্দোলন। সাত নম্বর প্রশ্ন, কাঁটাতারে প্রজাপতি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রকে? ইলামিত্র। আট নম্বর প্রশ্ন হলো, আজমল এবং আজিজের বাড়ি কোথায়? আজমল আজমলের বাড়ি হলো বোলাহাটে এবং আজিজের বাড়ি হলো রামচন্দ্রপুরে। নয় নম্বর প্রশ্ন, রামচন্দ্রপুর হাটের জমিদারকে? রামচন্দ্রপুর হাটের জমিদার হলেন রমেন মিত্র। দশ নম্বর প্রশ্ন, কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে আজিজ কার অনুসারী? কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে আজিজ রমেন মিত্রের অনুসারী। এগারো নম্বর প্রশ্ন, সমীর আলীর স্ত্রী কিসের রোগী? প্যারালাইসিসের রোগী। বারো নম্বর প্রশ্ন হলো, জমি যার ফসল তার উক্তিটি কার? উক্তিটি হলো আসিয়ার উক্তি। তেরো নম্বর প্রশ্ন, কাঁটাতারের প্রজাপতি উপন্যাসে কাকে হিসেবি মেয়েলোক বলা হয়েছে? আসিয়াকে হিসেবি মেয়েলোক বলা হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশে মুসলিম লীগ জয়লাভ করলে কে প্রধানমন্ত্রী হন? সোহরাওয়ার্দী। পনেরো নম্বর প্রশ্ন, নোয়াখালীতে দাঙ্গার বিরুদ্ধে কে মানুষকে সংগঠিত করতে থাকে? মহাত্মা গান্ধী। ষোলো নম্বর প্রশ্ন হলো, আমি বিশ্বাস হারিয়েছি কার উক্তি? আশিক আলীর। সতেরো নম্বর প্রশ্ন, কাছাড় বলতে কি বোঝায়? পুরনো পাতার পড়ে থাকা অংশ এবং পলুর মল পরিষ্কার করাকে বোঝায়। আঠারো নম্বর প্রশ্ন হলো, এলাকার মানুষেরা ইলামিত্রকে কি বলে সম্বোধন করত? এলাকার মানুষেরা ইলামিত্রকে রানীমা বলে সম্বোধন করত। উনিশ নম্বর প্রশ্ন, কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে কে মা হতে চলেছে? ইলামিত্র। বিশ নম্বর প্রশ্ন, সাঁওতালরা তাদের দেবতাকে কি বলে রাখত? সাঁওতালরা তাদের দেবতাকে জিও ঠাকুর বলে রাখত। একুশ নম্বর প্রশ্ন, নেত্রকোনায় কমিউনিস্ট পার্টির নেতা কে ছিলেন? মণি সিংহ। বাইশ নম্বর প্রশ্ন হলো, সংগ্রাম আমাদের সন্তানের মতোই প্রিয়, এই উক্তিটি কার? ইলামিত্রের। তেইশ নম্বর প্রশ্ন, কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে কোন দিনটিকে ঝলমলে সকাল বলে আখ্যায়িত করা হয়েছে? উনিশশো পঞ্চাশের জানুয়ারির পাঁচ তারিখকে ঝলমলে সকাল বলে আখ্যায়িত করা হয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন হলো, পুলিশ শিকারী কুকুরের মতো কাকে খুঁজছে? ইলামিত্রকে। পঁচিশ নম্বর প্রশ্ন হলো, পাকিস্তান ইনজেকশন কি? পাকিস্তানি ইনজেকশন মূলত ইলামিত্রের উপর পরিচালিত বর্বরোচিত নির্যাতনকে পাকিস্তানি পুলিশ ব্যঙ্গ করে পাকিস্তানি ইনজেকশন বলেছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিদ্রোহের পরে সাঁওতালরা নাচোল ছাড়া আর কোথায় চলে যায়? জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর। সাতাশ নম্বর প্রশ্ন, ইলামিত্র কোর্টে কি বিবৃতি দেয়? তার উপর ঘটে যাওয়া নরকীয় নির্যাতনের হুবহু বর্ণনা। সর্বশেষ প্রশ্ন হলো, কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে আজিজের দৃষ্টিতে কারা নাচোল থানার প্রাণ? কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে আজিজের দৃষ্টিতে সাঁওতালরা নাচোল থানার প্রাণ। এটাই ছিল ক বিভাগের সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের এক নম্বর প্রশ্ন হলো, সুখদেবপুরের বর্ণনা দাও। দুই নম্বর প্রশ্ন হলো, সুরবালাকে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তৃতীয় নম্বর প্রশ্ন, সংক্ষেপে হোসেন আলীর পরিচয় দাও। চতুর্থ নম্বর প্রশ্ন, চাঁদের অমাবস্যা উপন্যাসে পরাবাস্তবতা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, চাকরি শেষ করে দাদা সাহেব বাড়িতে এসে কি কাজে ব্রতী হন সংক্ষেপে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন হলো, সংক্ষেপে হিজির ও খয়বর গাজী চরিত্র বিশ্লেষণ করো। সাত নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া পার্কের মিটিং এর বর্ণনা দাও। আট নম্বর প্রশ্ন, সংসারে থেকেও তিনি আশ্চর্য রকমের সন্ন্যাসী ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্ন, সুসং দুর্গাপুরের ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করো।
দশ নম্বর প্রশ্ন, সাঁওতালরা কেন সংগঠিত হয়েছিল আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলন কি সংক্ষেপে আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, চাঁদের অমাবস্যা উপন্যাসের আলোকে দাদা সাহেবের পরিচয় দাও। তেরো নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে অনন্তর মা চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। চোদ্দ নম্বর প্রশ্ন, বিজয়া নদীর তীরের মালুদের পরিচয় লেখো। সর্বশেষ প্রশ্ন হলো, তিতাস একটি নদীর নাম উপন্যাসে তিতাস নদীর ভূমিকাটি ব্যাখ্যা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল পনেরোটা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ প্রশ্নগুলো থেকেই পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, তিতাস ও তীরবর্তী মালু ও কৃষিজীবী মানুষের জীবন চিত্রই তিতাস একটি নদীর নাম উপন্যাসের প্রধান ভিত্তি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, চাঁদের অমাবস্যা উপন্যাসের মূলভাব সংক্ষেপে লেখো। তিন নম্বর প্রশ্ন, চেতনা প্রবাহ রীতি কি? সৈয়দ অলিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে চেতনা প্রবাহ রীতি কতটুকু সার্থক আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, চাঁদের অমাবস্যা উপন্যাস অবলম্বনে কাদের চরিত্র আলোচনা করো। ফার্স্ট নম্বর প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সিপাই উপন্যাসে যেই রাজনৈতিক চিত্র অঙ্কিত হয়েছে তার স্বরূপ বিশ্লেষণ করো। ছয় নম্বর প্রশ্ন, অদ্বৈত মল্ল মল্লবর্মনের তিতাস একটি নদীর নাম উপন্যাসের শিল্প সার্থকতা বিচার করো। সাত নম্বর প্রশ্ন হলো, রাজনৈতিক উপন্যাস হিসেবে চিলকুটোর সিপাইয়ের সার্থকতা বিচার করো। আট নম্বর প্রশ্ন, সেলিনা হোসেনের কাঁটাতারের প্রজাপতি উপন্যাস অবলম্বনে ইলামিত্রের উপর পুলিশের অমানবিক নির্যাতনের বিবরণ দাও। নয় নম্বর, সেলিনা হোসেনের কাঁটাতারের প্রজাপতি উপন্যাস অবলম্বনে ইলামিত্র চরিত্রটি বিশ্লেষণ করো। দশ নম্বর, আখতারুজ্জামান ইলিয়াস রচিত চিলকোটার সিপাই উপন্যাসের বিষয় ভাবনাটি উপস্থাপন করো। এগারো নম্বর প্রশ্ন, চিলকোটার সেপাই উপন্যাস অবলম্বনে ঔপনিবেশিক ঔপন্যাসিক আখতারুজ্জামান ইলিয়াসের চরিত্র চিত্রায়ন দক্ষতা তুলে ধরো। বারো নম্বর, অদ্বৈত মল্লবর্মন রচিত তিতাস একটি নদীর নাম উপন্যাসের ভাষা বৈশিষ্ট্য আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, চাঁদের অমাবস্যা উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। চোদ্দ নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। সর্বশেষ প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে বাসন্তী চরিত্র আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।